তো বন্ধুরা, কালকেই আমি তোমাদের একটা নোটিশের কথা বলেছিলাম, যেটা কিন্তু বিভিন্ন শিক্ষক এবং শিক্ষক সংগঠনরা পশ্চিমবঙ্গ সরকারকে বিভিন্নভাবে রিকোয়েস্ট করছিল যাতে স্কুলগুলো এই অতিরিক্ত তাপপ্রবাহের জেরে যে ভয়াবহ পরিস্থিতি হয়েছে গ্রীষ্মকালীন আবহাওয়ার, তার জন্য কিন্তু তারা প্রত্যেকেই তোমাদের সরকারের কাছে আবেদন করছিল যে স্কুলগুলি এবং যাতে কলেজগুলি এইগুলো যারা রয়েছে সেগুলো কিন্তু ছুটি পড়ে যাক। তো সেই হিসেবে দেখো, তোমরা কিন্তু যারা পলিটেকনিক স্টুডেন্ট রয়েছো তাদের এখনও অবধি গ্রীষ্মকালীন ছুটির কোনো নোটিশ কিন্তু পাবলিশ হয়নি। যে সমস্ত কলেজগুলিকে মানে ভোট কেন্দ্র, লোকসভা 2024-এর জন্য ভোট কেন্দ্র হিসেবে নির্বাচন করা হয়েছে, সেই কলেজগুলিতে কিন্তু অলরেডি মানে সেই এলাকার কলেজগুলি অলরেডি কিন্তু বন্ধ রয়েছে এবং সেখানকার যে পঠন পাঠন পদ্ধতি সেটা অনলাইনেই হবে এমনটাই কিন্তু বলা হয়েছে। তো দেখো, কালকে এবং তার আগে বিভিন্ন শিক্ষক সংগঠনের এই গ্রীষ্মকালীন আবহাওয়া বা লু বা তোমরা তাপপ্রবাহ যাই বলো না কেন, তার জন্য যে ছুটির সেই নোটিশটি কিন্তু পাবলিশ করা হয়েছে বিভিন্ন প্রাইমারি, সেকেন্ডারি এবং হায়ার সেকেন্ডারি এডুকেশান ডিপার্টমেন্ট থেকে। তো এখন আমি রয়েছি দেখো তোমাদের West Bengal Board of Secondary এডুকেশনের ডিপার্টমেন্টের, এবং এই নোটিশটা দেওয়া হয়েছে 18ই এপ্রিল 2024। আজকে আমাদের হচ্ছে 19শে এপ্রিল সকাল হচ্ছে আমাদের, তো এটা কিন্তু আমরা 18ই এপ্রিল নোটিশটা পাবলিশ হয়েছে। তো নোটিশটার কি বিষয়বস্তু এবং তোমাদের পলিটেকনিকে বা কবে থেকে ছুটি পড়বে, সমস্ত পলিটেকনিকে গ্রীষ্মকালীন ছুটি, সেটা নিয়েও আজকে আলোচনা করব, তাই ভিডিওতে শেষ পর্যন্ত থাকো। এবার দেখো, from the Secretary, West Bengal Board of Secondary Education to পাঠিয়েছে the head of institutes recognized secondary schools under West Bengal Board of Secondary Education. তো নোটিফিকেশানের বিষয়টা কি? নোটিফিকেশানের বিষয়টা হচ্ছে preponement of summer vacation. Okay, কি বলছে? This notification is in comply with the memo number dated. তো গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট থেকে কিন্তু এই নোটিশটা পাঠানো হয়েছে, তারই এটা কিন্তু একটা কপি। এবং all the recognized schools under the academic or administrative jurisdiction of West Bengal Board of Secondary Education, except for those schools located in the hilly areas of Darjeeling and Kalimpong district, are hereby notified that considering the prevailing heat wave situation, the summer vacation stands preponed with respect to তোমার হচ্ছে with effective next Monday such that 22/4/2024 থেকে। অর্থাৎ কি বলা হচ্ছে যে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের যে স্কুল শিক্ষা ডিপার্টমেন্ট রয়েছে তার আন্ডারে যে সমস্ত রিকগনাইজড স্কুল রয়েছে যেখানে একাডেমিক এবং অ্যাডমিনিস্ট্রেটিভ বিভিন্ন ধরনের কাজকর্ম করা হয়, সেগুলোকে এই যে অত্যন্ত তাপপ্রবাহের সিচুয়েশনের জন্য পরবর্তী সোমবার অর্থাৎ 22/4 24 তারিখ থেকে কিন্তু বন্ধ করে দেওয়া হচ্ছে। এবং সেক্ষেত্রে শুধুমাত্র বাকি থাকছে কোনটা? পার্বত্য অঞ্চল যেমন দার্জিলিং এবং কালিম্পংয়ের কতগুলো ডিস্ট্রিক্ট বাদ দিয়ে বাকি সমস্ত ক্ষেত্রে কিন্তু এই নোটিফিকেশানটা প্রযোজ্য। The schools of the hilly areas of Darjeeling and Kalimpong districts existing academic schedule may continue until further order. যতক্ষণ না উপর থেকে অন্য কোনো ডিসিশন আসছে তার আগে পর্যন্ত হিলি এরিয়া বা পার্বত্য এলাকার যে দার্জিলিং এবং কালিম্পংয়ের মানে যে একাডেমিক স্ট্রাকচার চলছিল সেটাই চলতে থাকবে। The teaching and the non-teaching staff shall enjoy the leave as a special case during the period or till the school reopens, subject to the directions issued by concerned election authorities in view of ensuring Parliament General Election 2024 and or when required for fulfillment of in view fulfillment of activities and responsibilities for execution of various students welfare program of Government of West Bengal and or for any special direction issued by School Education Department, Government of West Bengal and reopening subsequent to reopening of school। মানে যে এইগুলো খুব একটা ইম্পর্টেন্ট নয়। তো এখানে মেনলি কি বলতে চেয়েছে, এখানে তারা বলতে চেয়েছেন যে এই যে সময়টা, সেই সময়টা শুধুমাত্র টিচারদের জন্য নয়, স্টুডেন্টদের সাথে টিচার, নন টিচিং স্টাফ সকলেই কিন্তু এটাকে উপভোগ করতে পারে। কিন্তু যদি ফার্দার কোনো নোটিশ আসে সেক্ষেত্রে কিন্তু সেই মতো কাজকর্ম করতে হবে শিক্ষক শিক্ষিকাদের। আর আরেকটি বিষয় যেটা হচ্ছে যে স্কুল কবে থেকে খুলবে সে বিষয়ে এখনও অবধি দৃঢ় কোনো নোটিশ দেওয়া হয়নি। এবং সামার ভেকেশনের জন্য যে ক্লাসেসগুলো হবে না সেই ক্লাসেসগুলোকে যতটা সম্ভব অন্যান্য যে ছুটি রয়েছে, যেমন ধরো তোমাদের পুজোর ছুটি রয়েছে, বিভিন্ন ছুটি রয়েছে, সেই ছুটিগুলোতে কিন্তু এক্সট্রা ক্লাসেস দিয়ে মেক আপ করার কথা বলা হয়েছে। This is issued in partial modification of earlier notification in the President. এবি যাই হোক, এখানে তাদের বিভিন্ন দেখো ডিপার্টমেন্টের যারা আছে তাদেরকে প্রত্যেককে পাঠানো হয়েছে নোটিশটা। তো তোমাদের একটু বলে দিই, দেখো যারা পলিটেকনিকে পড়ছো তাদেরও কিন্তু একটা ছুটির শিডিউল দেওয়া থাকে, মিনিমাম 20 ডেজ লিভ বা তোমার সামার ভেকেশন হিসেবে ছুটি দেওয়া থাকে। প্রত্যেকটা দপ্তরের ক্ষেত্রে এটা আলাদা আলাদাভাবে প্রযোজ্য। সেক্ষেত্রে তোমাদের পলিটেকনিক ইনস্টিটিউট দেখো এরপরে কি সিদ্ধান্ত নেয়। আশা করছি যে তোমাদের পলিটেকনিকগুলোও কিন্তু এই হিটওয়েভ সিচুয়েশনের কথা মাথায় রেখে হয়তো ছুটি পড়বে, বাট যতক্ষণ না তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটে দেওয়া হচ্ছে তার আগে তো আমি তোমাদের কনফার্ম বলতে পারছি না কিছু। তো যাই হোক, তোমাদের যদি মনে হয় যে হ্যাঁ এই ভিডিওটা হেল্পফুল, তাহলে অবশ্যই তোমরা এই ভিডিওটিকে লাইক করো, বন্ধুদের মাঝে শেয়ার করো এবং অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।